আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি ডিম ছাড়া কেকের একটি recipe. দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আর আমি খুব অল্প উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ডিম ছাড়া কেকটি বানিয়ে থাকি, সেই recipe আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটি বাটি নিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। এই cake বানানোর জন্য অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম 3/4 কাপ ময়দা, হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো, আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। আর এই কেকে অবশ্যই কাস্টার্ড পাউডার ব্যবহার করতে হবে। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সব কিছু খুব ভালো করে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলোর সাথে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ। আর দুধকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটি পারফেক্ট বেটার তৈরি করে নেব। কেককে কালারফুল করার জন্য আমি এখানে টুটি ফুটি ব্যবহার করব। আর আমি এখানে এক কালারের টুটি ফুটি ব্যবহার করছি, আপনারা চাইলে বিভিন্ন কালারের টুটি ফুটি ব্যবহার করবেন। আর একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি এখানে টুটি ফুটিগুলোকে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে বেটারের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি। কেকের মোল্ডে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি একটি কাগজ দিয়ে দিব। আপনারা চাইলে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। কাগজ দেওয়ার পর আমি কাগজের উপরেও কিছুটা তেল ব্রাশ করে দেব। এখন আমি কেকের ব্যাটার দিয়ে দিব। আর একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিব উপর থেকে টুটি ফুটি। আপনারা চাইলে সেটি স্কিপ করতে পারেন।
আর cake তৈরি করার জন্য আমি আগে থেকে একটি হাঁড়ি প্রিহিট করে নিয়েছি 5 মিনিটের জন্য। অবশ্যই cake তৈরি করার আগে একটি হাঁড়িতে যে কেকটি আমি তৈরি করব সেটি প্রিহিট করে নিতে হবে 5 মিনিটের জন্য। এখন কেকের মোল বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব 25 থেকে 30 মিনিট। ফিরে এলাম 25 মিনিট পর। আমার cake একবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তাই একটি কাঠির সাহায্যে আমি চেক করে নিলাম। এখন কেকটি আপনার সাথে কেটে আমি শেয়ার করব যে কেকটি কতটা পারফেক্ট এবং কতটা সফট হয়েছে। তো ভিউয়ার্স দেখুন আমার কেকটা কতটা সফট এবং কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।